নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা এপিসোডে। আমি আজকে আবার ফিরে এসেছি এক গুরুত্বপূর্ণ খবরের সাথে। রিসেন্টলি আপনারা নিশ্চয়ই জার্মান মিডিয়ায় প্রকাশিত একটা আর্টিকেলের কথা শুনেছেন, যেখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের 4টি ফোন কল রিসিভ করেননি গত কিছু সপ্তাহের মধ্যে। ট্রাম্প কন্টিনিউ চেষ্টা করেছেন তার সাথে কথা বলার জন্য, কিন্তু দুই নেতার সম্পর্ক এখন এমন একটা খারাপ পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে প্রধানমন্ত্রী ডাইরেক্টলি ট্রাম্পের সাথে কথা বলতে চাইছেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জার্মান মিডিয়ার সে আর্টিকেল, এটি জার্মান ভাষায় লেখা আছে, কিন্তু আমি এটাকে ইংরাজিতে ট্রান্সলেট করেছি। Trump calls but Modi doesn't answer. ভারতের সোশ্যাল মিডিয়াতে এটা বেশ ভাইরাল এখন, এমনকি জার্মানিতেও এটা বেশ আলোচনা করা হচ্ছে। আমি আগেও আপনাদেরকে বলেছি, ভারত যদি আমেরিকার সামনে নিজের স্টান্স পরিষ্কার রাখে এবং ঝুঁকে না দাঁড়ায়, তাহলে দুনিয়ার অন্যান্য দেশ ভারতের কাছ থেকে ইন্সপিরেশন নেবে। প্রধানমন্ত্রী মোদি অনেক আগেই বলে দিয়েছেন, যত ইচ্ছা ট্যারিফ লাগাও, যত ইচ্ছা প্রেশার দাও, ভারত কোনো মতেই ঝুঁকবে না। এখানে যদি আমি তুলনা করি অন্য একটা দেশের সাথে, যেমন জাপান, জাপানের ওপরেও কিছুদিন আগে ট্রাম্প ঠিক এই ধরনের প্রেশার ক্রিয়েট করেছিলেন, কিন্তু জাপান সেটাকে সামলাতে পারেনি এবং পরবর্তীকালে আমেরিকার সাথে চুক্তি করতে বাধ্য হয়। কিন্তু এখনও পর্যন্ত ভারত তার কথা থেকে নড়েনি। কিন্তু এটাও আপনাদেরকে দেখতে হবে, ভারতের সাথে আমেরিকার সম্পর্ক কিন্তু এখনও পুরোপুরিভাবে খারাপ হয়নি। অন্যদিকে যদি দেখেন, ইসরো আর নাসার সহযোগিতা এখনও কন্টিনিউ চলছে। ভারত এখনও পর্যন্ত আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে যাচ্ছে। এসব থেকে আমরা একটা জিনিস স্পষ্ট করে বুঝতে পারি যে ভারত পরিষ্কার এটা বোঝাতে চাইছেন যে তাদের পররাষ্ট্রনীতি তারা নিজেরাই ডিসাইড করবে, অন্য কোনো দেশ সেটাকে বদল করতে পারবে না, বা অন্য কোনো দেশ এটা বলতে পারবে না যে আমরা কি করব আর কি করব না। আর ঠিক এই কারণেই ভারতকে দেখে ইউরোপের অন্যান্য বহু দেশ অনুপ্রাণিত হচ্ছে। তারা ভাবছে ভারত যদি পারে তাহলে তারা কেন পারবে না। আমি আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আজকে হচ্ছে আগস্ট মাসের 28 তারিখ। গতকাল মানে 27 তারিখে ভারতের ওপর অলরেডি 50% ট্যারিফ বসানো হয়ে গেছে। এর মানে হচ্ছে প্রায় $60 বিলিয়ন ব্যবসার ওপর 50% ট্যারিফ বসানো হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে এটাও বলতে চাই, কিছু কিছু জিনিস এর থেকে বাতিল আছে, যেমন ওষুধ, সেমিকন্ডাক্টর আর কিছু ইলেকট্রনিক জিনিস এর ট্যারিফের আওতায় আসে না। কিন্তু $60 বিলিয়ন অ্যামাউন্টটা অনেক বেশি। আপনারা বুঝতেই পারছেন, এত বড় একটা ব্যবসার ওপর 50% ট্যারিফ কোনো ছোটো মোটো জিনিস নয়।
এই মুহূর্তে আমরা মানে ভারত এবং ব্রাজিল পৃথিবীর সব থেকে বেশি ট্যারিফ লাগানো একটি দেশ। এখানে যদি অন্য কোনো দেশকে ডোনাল্ড ট্রাম্প যদি ফোন করতেন, সেখানকার প্রধানমন্ত্রী হয়তো সঙ্গে সঙ্গে ফোনটা তুলেও নিতেন এবং কোনো একটা চুক্তি করে নিতেন, যার ফলে ট্যারিফটা হয়তো কিছুটা কমে যেত বা হয়তো সরে যেত। কিন্তু সেখানে ভারত সেটা করেনি। ভারত করেনি বলতে এমনকি ডোনাল্ড ট্রাম্পের চার চারবার ফোন করা সত্ত্বেও নরেন্দ্র মোদী তার ফোন পর্যন্ত ধরেননি। যদিও এর পেছনে কিছু কিছু কারণও আছে, যেমন 31 জুলাই 2025 সালে ট্রাম্প এমন একটা টুইট করেন যেটাতে প্রধানমন্ত্রী হয়তো অফেন্ড হয়ে যান। তিনি সেখানে বলেছিলেন, "India and Russia have a dead economy." তারা সেই তাদের ইকোনমিকে নিয়ে ডুবে যেতে পারে। আর হয়তো এই কারণেই নরেন্দ্র মোদী বেশ অফেন্ড হয়ে গেছেন। জার্মানির আরেকটা আর্টিকেলে, জার্মানিতে আরেকটা আর্টিকেল প্রকাশ হয় যেখানে তারা বলে ইউএসের আগের মতো সে প্রেশার এখন ক্রিয়েট করতে পারছে না। যেমন সবথেকে যে মেন পয়েন্টটা হলো যে ইন্ডিয়া প্যাসিফিক অ্যালাইনমেন্টে যেখানে চায়নাকে একটা কর্নার করার জন্য ইন্ডিয়ার সবথেকে বড় একটা রোল ছিল, সেটা এখন অনেকটাই দুর্বল হয়ে গেছে। কেননা এখন ইন্ডিয়া চায়নার সম্পর্ক আস্তে আস্তে ভালো হতে শুরু করেছে। এই দুই দেশের ইকোনমিক ও জিওপলিটিক পজিশন বুস্ট হতে পারে এর ফলে। সোজা কথায় আমি যদি বলি, জার্মান মিডিয়ার মতে ইন্ডো প্যাসিফিক কনসেপ্ট এখন বরফে। এখন দেখতে হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউএস আর ইন্ডিয়া রিলেশনকে আর কতটা ড্যামেজ করতে পারে। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আবার ফিরে আসব কোনো এক ইম্পর্টেন্ট খবরের সাথে। নমস্কার।